আমাদের আজকের আলোচনার জন্য আমরা একটা সংবাদ প্রতিবেদনকে বেছে নিয়েছি। তারিখটা হল তেরোই ডিসেম্বর দু আর এর কেন্দ্রবিন্দুতে আছে দুর্গাপুর শিল্পাঞ্চল, আর সেখানে সিপিআইএমের একটা পদযাত্রা, বাংলা বাঁচাও।
প্রতিবেদনটা শুরুটাই খুব কাব্যিক, মৃতপ্রায় কারখানার ধোঁয়ায় আজ জীবনের ঘ্রাণ।
হ্যাঁ, এই লাইনটা দিয়েই কিন্তু রিপোর্টের সুরটা বাঁধা হয়ে গেছে। এটা যে শুধু একটা শুকনো রাজনৈতিক কর্মসূচির বিবরণ হবে না, সেটা পরিষ্কার। মানে লেখক এখানে একটা শহরের সংকট, মানুষের লড়াই আর ভবিষ্যতের স্বপ্নকে একটা গল্পের মতো করে বলতে চেয়েছেন। আমাদের কাজ হবে এই গল্পের এ বিভিন্ন স্তরগুলোকে খুলে দেখা।
একদম। চলুন তাহলে গভীরে যাওয়া যাক। দুর্গাপুরকে যেভাবে বর্ণনা করা হয়েছে, ধুঁকতে থাকা চিমনি, ইটে ইটে লেখা অনিশ্চয়তার গল্প, তার মাঝখানেই এই পদযাত্রাটাকে বলা হচ্ছে একটা জীবন্ত আগ্নেয়গিরি। এই উপমাটা তো বেশ শক্তিশালী। ঠিক কি বোঝাতে চেয়েছেন লেখক? দেখুন, আগ্নেয়গিরি শব্দটা ব্যবহারের মধ্যে দিয়ে আমার মনে হয় দুটো জিনিস স্পষ্ট করা হচ্ছে। এক, এটা শুধু একটা মিছিল নয়, এর ভেতরে একটা চাপা ক্ষোভ, একটা শক্তি জমা হয়ে আছে। আর দুই, আগ্নেয়গিরি যেমন অনেকদিন মানে সুপ্ত থাকার পর হঠাৎ জেগে ওঠে, এই প্রতিরোধও তেমনই দীর্ঘদিনের জমে থাকা সমস্যার একটা বহিঃপ্রকাশ আর কি।
হুম আর সেই সমস্যাগুলো কি কি? রিপোর্টে তো দুটো মূল কারণের কথা বলা হয়েছে, কেন্দ্রের বিরাষ্ট্রীয়করণ নীতি আর নতুন লেবার কোড।
ঠিক।
যারা হয়তো বিষয়গুলো খুব কাছ থেকে জানেন না, তাদের জন্য যদি একটু সহজ করে বলা যায়, শ্রমিকদের মূল চিন্তাটা ঠিক কোথায়?
অবশ্যই। দেখুন, বিরাষ্ট্রীয়করণের ভয়টা তো খুব বাস্তব। রাষ্ট্রায়ত্ত কারখানা যদি বেসরকারি হাতে যায়, তাহলে কর্মীদের চাকরি থাকবে কিনা বা থাকলেও কি শর্তে থাকবে তার কোনো নিশ্চয়তা নেই। আর নতুন লেবার কোড নিয়ে মূল উদ্বেগটা হলো অধিকার কমে যাওয়া, মানে কর্মী ছাঁটাই করাটা এখন আগের চেয়ে সহজ, কাজের সময়ও বেড়ে যেতে পারে। সব মিলিয়ে শ্রমিকদের মনে হচ্ছে তাদের পায়ের তলার মাটিটাই সরে যাচ্ছে।
অর্থাৎ এটা শুধু মাইনেপত্র বা বোনাসের লড়াই নয়।
একদমই না।
প্রতিবেদনটা বলছে এটা অস্তিত্ব রক্ষার লড়াই। আর এই সংকটটা আরও তীব্রভাবে উঠে আসছে আরেকটা স্লোগানে, তাই না? আবাসন বাঁচাও।
ঠিক এই পয়েন্টটাতেই আসছিলাম। রিপোর্টে একটা দৃশ্যের কথা বলা আছে, খুব ইন্টারেস্টিং। মিছিল যখন স্টিল টাউনশিপের পাশ দিয়ে যাচ্ছে, তখন অবসরপ্রাপ্ত কর্মীরা ব্যালকনি থেকে মুষ্টিবদ্ধ হাতে সমর্থন জানাচ্ছেন, অনেকের চোখে জল।
হুম
আর এখানেই ওই আবাসন বাঁচাও স্লোগানটা আসছে। লেখক কিন্তু এটাকে একটা রাজনৈতিক স্লোগান হিসেবে দেখছেন না। উনি বলছেন এটা ঘর হারানোর আশঙ্কায় থাকা মানুষের দীর্ঘশ্বাস।
এই উপস্থাপনাটার তাৎপর্য কি? এটা কি লড়াইটাকে অন্য একটা মাত্রা দিচ্ছে?
আমার তো মনে হয় এটা লড়াইয়ের পুরো আঙ্গিকটাই বদলে দেওয়ার একটা চেষ্টা। মানে যখন লড়াইটা কারখানার গেট থেকে বেরিয়ে শ্রমিকের বসতবাড়ি পর্যন্ত পৌঁছে যায়, তখন সেটা আর শুধু একটা পেশাগত লড়াই থাকে না, সেটা একটা সামাজিক, একটা মানবিক সংকটে পরিণত হয়।
মাথার উপরে ছাদ হারানোর ভয়টা, বুঝতেই পারছেন, চাকরির অনিশ্চয়তার চেয়েও অনেক বেশি আদিম।
তার মানে রোজি আর ভিটেমাটি দুটোকে এক সুতোয় গেথে লেখক বোঝাতে চাইছেন যে আক্রমণটা কতটা আর এই সর্বাত্মক আক্রমণের বিরুদ্ধেই হয়তো ওই জীবন্ত আগ্নেয়গিরি ফুঁসে উঠছে।
একদম। সর্বাত্মক।
আচ্ছা, এই কঠিন বাস্তবতার ছবির পরেই কিন্তু প্রতিবেদনটা হঠাৎ একটা মোড় নেয়, একটা নরম দৃশ্যের দিকে চলে যায়।
হ্যাঁ, ছাত্রনেত্রী ঐশী ঘোষকে নিয়ে যে অংশটা আছে সেটার কথা বলছেন তো?
একদম। সাত দিন ধরে হাঁটা ঐশীকে মিছিলের হৃদস্পন্দন বলা হয়েছে। তারপরে সেই ঘটনা, তিনি মিছিল থামিয়ে রাস্তার ধারের কিছু বাচ্চার সঙ্গে খেলায় হাসিতে মেতে উঠছেন। একটা রাজনৈতিক প্রতিবাদের রিপোর্টে এই রকম একটা ব্যক্তিগত মুহূর্ত তুলে আনার উদ্দেশ্য কি হতে পারে?
এটা একটা অত্যন্ত শক্তিশালী ন্যারেটিভ কৌশল। দেখুন, একদিকে কঠোর স্লোগান উঠছে রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে, নীতির বিরুদ্ধে, ঠিক তার পাশেই লেখক এই নরম মমতাময়ী ছবিটা রাখছেন। এই বৈপরীত্যটা দিয়েই একটা জোরালো বার্তা দেওয়া হচ্ছে।
কি সেই বার্তা?
বার্তাটা হলো, এই সমস্ত লড়াই, এই পথ হাঁটা, এই স্লোগান, এগুলোর শেষ লক্ষ্যটা হলো ওই শিশুগুলোর ভবিষ্যৎ, তাদের মুখে অন্ন আর চোখে স্বপ্ন নিশ্চিত করা। মানে প্রতিবেদনটা বলতে চাইছে যে রাজনীতির আসল উদ্দেশ্য ক্ষমতা নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুন্দর জীবন দেওয়া। ঐশীর ওই মুহূর্তটাকে তুলে ধরে লেখক প্রতিবাদের একটা মানবিক মুখ তৈরি করছেন।
আর রিপোর্টের ওই লাইনটা, ঐশীর এই মমতাময়ী রূপ আর শিশুদের খিলখিল হাসি যেন আজ ইস্পাত নগরীর সবথেকে বড় রাজনৈতিক দলিল হয়ে রইল। এটা তো বেশ বড় একটা কথা, একটা হাসি ঠাট্টার মুহূর্তকে রাজনৈতিক দলিল বলা হচ্ছে।
ঠিক তাই, কারণ এই লাইনটার মাধ্যমে লেখক গোটা আন্দোলনের নৈতিক অবস্থানটাকেই প্রতিষ্ঠা করে দিচ্ছেন। এটা আর শুধু দাবি দাওয়া আদায়ের লড়াই থাকছে না, এটা একটা ন্যায় আর মানবিকতার লড়াইয়ে পরিণত হচ্ছে। লেখক এই একটা মুহূর্তকে ব্যবহার করে গোটা পদযাত্রার উদ্দেশ্যকে যেন এক ফ্রেমে বেঁধে ফেলছেন। এটা হয়ে উঠছে আগামীকে বাঁচানোর লড়াই।
হুম, এই মানবিক দিকের পর পদযাত্রাটা ভৌগোলিকভাবেও একটা নতুন দিকে যায়। মিছিলটা যখন আশিস জব্বর স্মৃতিভবন থেকে বেরিয়ে রঘুনাথপুরের গ্রামের পথে ঢুকছে, তখন শহর আর গ্রামের একটা মেলবন্ধনের ছবি আঁকা হচ্ছে।
হ্যাঁ, এবং এই অংশটাও খুব যত্ন করে সাজানো। বলা হচ্ছে, গ্রামের মায়েরা সাম্প্রদায়িকতা আর দুর্নীতির বিরুদ্ধে এই পদযাত্রাকে শাঁখ বাজিয়ে, উলুধ্বনি দিয়ে স্বাগত জানাচ্ছেন। এখানে ভাষার ব্যবহারটা লক্ষ্য করার মতো। লাল পতাকাকে শুধু একটা দলীয় প্রতীক হিসেবে না দেখিয়ে লেখক একে গ্রামের মানুষের কাছে ভরসার এক চওড়া ছাদ হিসেবে দেখাচ্ছেন।
আচ্ছা, এই শহর গ্রামের মিলনকে তো একটা স্বতঃস্ফূর্ত মহামিলন বলা হচ্ছে। কিন্তু যদি একটু বিশ্লেষণ করি, শিল্পাঞ্চলের শ্রমিক আর গ্রামের মানুষের সমস্যা আর স্বার্থ তো আলাদা হতে পারে। এই দুই ভিন্ন স্বার্থের মানুষকে একজোট করার যে ছবিটা আঁকা হচ্ছে, এর পেছনে কি কোনো কৌশলগত বার্তা আছে?
খুব ভালো প্রশ্ন।
দেখুন, প্রতিবেদনটা যেভাবে বর্ণনা করেছে তাতে মনে হয় এটা একটা সচেতন কৌশল। দুর্গাপুরের শ্রমিকের লড়াইটা মূলত শিল্পনীতি, কর্পোরেট নীতির বিরুদ্ধে। গ্রামের মানুষের সমস্যা হয়তো একশো দিনের কাজের টাকা বা স্থানীয় দুর্নীতি। দুটো আপাতদৃষ্টিতে আলাদা জগৎ। কিন্তু এই বর্ণনার মাধ্যমে লেখক একটা বৃহত্তর প্রতিপক্ষকে চিহ্নিত করছেন। বার্তাটা হল, শোষণের রূপ হয়তো ভিন্ন, কিন্তু উৎসটা এক। তাই শহরের শ্রমিক আর গ্রামের কৃষক আসলে একই লড়াইয়ের দুটো ভিন্ন মুখ আর কি।
তার মানে এই মেলবন্ধনের দৃশ্যটা দেখিয়ে একটা বৃহত্তর ঐক্যের ধারণা দেওয়া হচ্ছে।
একদম। এই সংযোগটা ব্যবহার করে আন্দোলনের শক্তি আর গ্রহণযোগ্যতা দুটোই বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। যখন একজন গ্রামের মহিলা উলুধ্বনি দিয়ে শহরের একজন শ্রমিককে স্বাগত জানান, সেই দৃশ্যটা শ্রমিকের মনে এই বিশ্বাসটা তৈরি করে যে তার লড়াইটা একা নয়, এর পেছনে সমাজের একটা বড় অংশের সমর্থন আছে। এটা একটা বিরাট মনস্তাত্ত্বিক জোর।
বেশ, তাহলে আমরা দেখলাম সংকট, মানবিকতা আর বৃহত্তর ঐক্য, এই তিনটে স্তম্ভের ওপর দাঁড়িয়ে প্রতিবেদনটা তার গল্পটা বলছে। কিন্তু সাত দিনের পদযাত্রা তো শেষ হল, প্রতিবেদনের শেষে কি ক্লান্তির ছাপ নাকি অন্য কিছুর ইঙ্গিত?
না না, এখানেই তো প্রতিবেদনটার আসল চমক। এটি শেষটাকে শেষ হিসেবে দেখছেই না, বরং একটা নতুন শুরুর ইঙ্গিত দিচ্ছে। পরিষ্কার বলা হচ্ছে যে আজকের পদযাত্রাটা ছিল আগামীকাল, মানে চোদ্দই ডিসেম্বরের ঐতিহাসিক জনসমাবেশের প্রস্তুতি।
হ্যাঁ, মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখোপাধ্যায়ের মতো নেতাদের নামও উল্লেখ করা হয়েছে সেই সমাবেশের জন্য।
ঠিক। প্রতিবেদনটি আজকের পদযাত্রার আবেগ, জমায়েত, এই সব কিছুকে আগামীকালের সমাবেশের মঞ্চ প্রস্তুতির সোপান হিসেবে বর্ণনা করছে। একটা ধারাবাহিকতা তৈরি করা হচ্ছে। আজকের পদযাত্রা যদি হয় আগ্নেয়গিরির জেগে ওঠা, তবে আগামীকালের সমাবেশ হবে সেই মানে লাভা উদ্গীরণ। অন্তত রিপোর্টটা আমাদের সেভাবেই ভাবতে বলছে।
রিপোর্টের ভাষাটাও বেশ আত্মবিশ্বাসী। যেমন বলা হচ্ছে, আগামীকালের সমাবেশ শুধু ভিড় হবে না, তা হবে শোষিতের ঘুরে দাঁড়ানোর মঞ্চ। এই রকম ভবিষ্যৎবাণীমূলক ভাষা ব্যবহার করে কি পাঠকের মনে একটা প্রত্যাশা তৈরি করে দেওয়া হচ্ছে না?
অবশ্যই, এটা একটা উদ্দেশ্যমূলক লেখা। লেখক শুধু যা ঘটেছে তার বিবরণ দিচ্ছেন না, যা ঘটতে চলেছে তার জন্য পাঠককে মানসিকভাবে তৈরি করছেন। আর এই আত্মবিশ্বাসটা আসছে রাস্তায় নামা মানুষের প্রতিক্রিয়া থেকে, যা লেখক পুরো প্রতিবেদন জুড়ে প্রতিষ্ঠা করেছেন। আর সবশেষে তিনি একটা খুব কাব্যিক লাইন দিয়ে পুরো বিষয়টাকে এক জায়গায় নিয়ে আসছেন।
আজ রাতে যখন দুর্গাপুরের শ্রমিক কলোনিতে আলো নিভে আসবে, তখনও হাজারো মানুষের বুকে জ্বলবে আশার প্রদীপ।
হ্যাঁ, এই লাইনটা দিয়েই প্রতিবেদনটি তার মূল বক্তব্য শেষ করছে। এর সারমর্ম হল, এই পদযাত্রার সবচেয়ে বড় অর্জন কোনো রাজনৈতিক প্রতিশ্রুতি আদায় নয়, বরং সাধারণ মানুষের একসঙ্গে হওয়ার উপলব্ধি।
যে শ্রমিকটা এতদিন নিজেকে একা ভাবছিল, বিচ্ছিন্ন ভাবছিল, সে রাস্তায় নেমে দেখেছে তার মতো আরও হাজার হাজার মানুষ একই যন্ত্রণা আর একই স্বপ্ন নিয়ে পাশে হাঁটছে। এই একাত্মবোধটাই হল যে কোনো গণ আন্দোলনের জ্বালানি। প্রতিবেদনটি বলছে, সেই জ্বালানি বা আশার প্রদীপ এখন জ্বলে উঠেছে।
তাহলে পুরো প্রতিবেদনটা বিশ্লেষণ করে আমরা দেখলাম, এটা শুধু একটা কর্মসূচির রিপোর্ট নয়। লেখক এখানে দুর্গাপুরের সংকটকে কেন্দ্র করে বিরাষ্ট্রীয়করণের ভয়, ঘর হারানোর আশঙ্কা, রাজনীতির মানবিক মুখ, গ্রাম শহরের ঐক্য এবং সবশেষে সম্মিলিত প্রতিবাদের মধ্যে দিয়ে জেগে ওঠা আশার একটা পূর্ণাঙ্গ গল্প তৈরি করেছেন।
একদম। তিনি বিভিন্ন উপাদান, যেমন শক্তিশালী উপমা, আবেগঘন মুহূর্ত, প্রতীকী চিত্র, এগুলো ব্যবহার করে একটা রাজনৈতিক ঘটনাকে সাধারণ পাঠকের কাছে অনেক বেশি প্রাসঙ্গিক আর মর্মস্পর্শী করে তুলেছেন। এটা একটা স্থানীয় ঘটনাকে বৃহত্তর প্রেক্ষাপটে ফেলার একটা সফল চেষ্টা বলাই যায়।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন কিন্তু মাথায় আসছে। এই প্রতিবেদনে যেভাবে কঠোর রাজনৈতিক প্রতিবাদের সঙ্গে শিশুর হাসি বা গ্রামের মায়ের উলুধ্বনির মতো নরম, আবেগঘন উপাদানকে মেশানো হয়েছে, তা কি আজকের যুগে রাজনৈতিক বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা নতুন মডেলের দিকে ইঙ্গিত করছে, যেখানে শুধু ডেটা বা স্লোগান নয়, বরং সহমর্মিতা আর মানবিক সংযোগ তৈরি করাটাই হয়তো সবচেয়ে জরুরি হয়ে উঠছে?